আমি বন্যা বলতে চাচ্ছি না ভারত সৃষ্ট দুর্যোগ আর এই শৈরা স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস সরকার পুরো ভারতকে ছেড়ে দিয়েছিল বাংলাদেশকে তাদের করে দিয়েছিল আমাদের মতো একটা ছোট দেশের ওপর এই ধরনের অন্যায় করা খুবই মানে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এটা ভাইয়ারা সবাই এই শিক্ষিকা সাংবাদিক আপার কথাগুলো শুনে যাবেন কথাগুলায় যুক্তি আছে কিনা অবশ্যই একটি ভিডিওতে মন্তব্য করে যাবেন ভারতে ছেড়ে দেওয়া পানিতে আমরা আজকে প্লাবিত আমরা স্বাধীনতা উদযাপন করতে পারছি না এই বন্যার কারণে আমি অবাক হলাম আমি পুরোটা রাস্তা যখন এসেছি আমি দেখলাম যে একটা মানুষ রিক্সায় ভ্যানে সব জায়গায় এর চেয়ে ভালো দৃশ্য এর চেয়ে সুন্দর দৃশ্য আসলে হতে পারে না মানে আমার খুবই ভালো লেগেছে যে আমরা যে মানে পারি বাংলাদেশ যে জিততে জানে এটা আবারও আমরা দেখিয়ে দিচ্ছি এবং আমরা পারবো ইনশাল্লাহ আমি বুঝছি যে আমাদের যে কিশোররা রাস্তায় রক্ত ঢেলে আমাদের দেশকে চব্বিশে যে স্বাধীন করেছে এই স্বাধীনতা নস্বাতের বহু চক্রান্ত চলছে এবং এই বন্যাটাও তারই একটা অংশ ভারতে ছেড়ে দেওয়া পানিতে আমরা আজকে প্লাবিত হয়ে গেছি আমরা স্বাধীনতা উদযাপন করতে পারছি না এই বন্যার কারণে কিন্তু আমাদের এই প্রাণের সারা বুঝতে পারছি যে আমরা এক এবং অভিন্ন আমাদের কখনোই হারানো যাবে না বাঙালি হারতে জানে না আমরা জিতবো ইনশাল্লাহ আচ্ছা আমি আমার হাজব্যান্ড ডাক্তার রাজারবাগ কুল হসপিটালে আছে ও একটা হসপিটালেও আছে প্রশান্তি হসপিটাল মূলত প্রশান্ত হসপিটালের পক্ষ থেকেই আমি ত্রাণ দিতে এসেছি আমার এখানে ছিল প্রচুর বেবি ফুড ছিল আমাদের কাছে যেমন বাচ্চাদের যত রকমের খাবার হয় যেমন দুধ তারপরে হচ্ছে চকোলেট খেজুর কেক ভালো মানের বিস্কিট পানি জুস সব কিছুই আছে মুড়ি না আমাদের তো এখানে আমরা তো আসলে অগোছালো হয়ে পড়েছি পুরা বন্যার সামনে হ্যাঁ তো সবাই বলছে যে ত্রাণের চাইতে আমাদের উদ্ধারটা জরুরি হ্যাঁ দুইটাই একসাথেই চলছে আমাদের ছেলেরা যতটুকু পাচ্ছে যেটা ফিল করছি যে আমাদের বহুত মা বোন আছে ওখানে আপনারা আমাদের মা বোনদের জন্য স্যানিটারি ন্যাপকিন দেন প্রচুর পরিমাণে স্যানিটারি ন্যাপকিন আমাদের দরকার আমাদের হ্যান্ড ওয়াশ দরকার এবং আমাদের যে ইনস্ট্যান্ট যে ওয়াশ মানে পানি ছাড়া যে হাত ওয়াশ করা যায় ড্রাই যে ওয়াশগুলো সেটা প্রয়োজন এবং আমাদের বাচ্চাদের কাপড় প্রয়োজন কারণ বড়ো মানুষ কাপড় ছাড়া টোক টিকতে পারবে কিন্তু বাচ্চারা পারবে না হ্যাঁ এটাই না আমি সবাইকেই বলবো যে আর ঘরে বসে থাকার কোনো সময় নাই আমাদের রাস্তায় আসতে হবে যে যেভাবে পারি সাহায্য করতে হবে আমি তো আমার ফেসবুক পেজে বলছি একটা বিস্কিট হলেও হাতে নিয়ে তোমরা টিএসসিতে যাও দাও আমাদের আমাদের বানভাসী আমাদের যারা উপবাসে আছে তাদের কাছে পৌঁছে যাবে একটা বিস্কিট হলেও যেন দিতে পারি আমরা আমি বলবো সবাই যে যার জায়গায় আছে সেখান থেকে সাহায্য করা প্রয়োজন আমাদের না আমি নিজেও সেটাই মনে করি আমি বলেছিলাম যে আমাদের স্বাধীনতা নস্বাতের কিন্তু এটা আর একটা চক্রান্ত এবং আমি মনে করি ভারত ইচ্ছে করে ছেড়ে দিয়েছে তাদের পানি যাতে আমরা এই স্বাধীনতাটা উদযাপন করতে না পারি হ্যাঁ এটা অবশ্যই আমরা বলবো যে দুর্যোগ এটাকে আমি বন্যা বলতে চাচ্ছি না ভারত সৃষ্ট দুর্যোগ এবং ভারতের মতো বড় একটা কান্ট্রি আমাদের মতো একটা ছোট দেশের ওপর এই ধরনের অন্যায় করা খুবই মানে লঙ্ঘন এটা তা তো অবশ্যই আপনি হয়তো ফারাক্কা চুক্তি দেখেছেন আমাদের কোন চুক্তি তিস্তা চুক্তি থেকে শুরু করে যতগুলা নদী চুক্তি ভারত আমাদের সাথে করেছে একটা চুক্তিরও কোনো একটা ধারাও তারা ফলো করেনি প্রশ্ন হলো কেন করেনি কারণ তারা সব সময় মনে করেছে দুর্বল চাপায় রাখা যাবে আর এই সৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস সরকার পুরো বাংলাদেশকে তাদের করে দিয়েছিল কিন্তু এটা তো আমরা মানব না এখন আমাদের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে নাহিদ বলেন আমাদের যে ছেলেরা তরুণরা যে এগিয়ে গেছে আসিফ বলেন সবার উদ্যোগে আমরা অনেকটা এগিয়ে গেছি তো এখন বাকিটা ইনশাল্লাহ ওরাই করবে আশা করছি এবং আমাদের মাথায় আছে একজন এমন একজন যে নোবেল লরিয়েট মানে বিশ্বের ইতিহাসে এত বড় সুশাসক হয়তো কোনো দেশ পেয়েছে কিনা আমার সন্দেহ আছে ওদের কাছে তো আমি কি বলবো মানে ওদের জন্য আমি সব সময় জানে দোয়া করি যে আল্লাহ আমার যে বাচ্চাগুলো শহীদ হয়েছে তারা যেন শহীদের মর্যাদা পায় এবং যে বাচ্চাগুলো রাস্তায় আসে তাদের জন্য আল্লাহ হেফাজত করে আমি সাংবাদিকতা শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয় পুরোটার সময় আমার ছেলে সতেরো বছর দশ মাস বয়সে কিন্তু এই যুদ্ধে ছিল প্রত্যেকটা দিন সে মাঠে ছিল এবং আমি সে সহ সবার জন্য চেয়েছি যে আল্লাহ সবাইকে হেফাজত করো